মা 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 গো মা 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 মা
চল। গান হলো।
মা মা কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দেওয়া হয়েছে না?
হুম।
সেটা হয়েছে তো সবাইকে?
হ্যাঁ।
হুম হুম হুম। আমাকে জল দাও তো, জল একটু খেয়ে নি, গলা শুকিয়ে যাবে, এখন মা আসবে, জল দাও। মা মা তোমাকে ভয়ঙ্কর লাগছে মা, মা এসেছে মা, এসেছে, কষ্ট দিয়ে আসবে না মা গো, মা বড় কষ্ট হয় মা, বড় হয় মা গো, এই কষ্ট নিতে পারি না মা আমি। ও মা,
এই লাইনটা
মা, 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 অত কষ্ট দিও না মা, বাবা রে। মা, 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 আম্মা, মা, মা।
কি হয়েছে? হুম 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 সন্ধ্যাবেলা। হ্যাঁ। হুম হুম হুম।
জয় মা, জয় জয় মা,
হ্যাঁ হ্যাঁ।
জয় মা, জয় মা, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মা সকলের মঙ্গল করো মা, মা সকলের মঙ্গল করো। আমরা আমরা তোমার ভক্তরা মা, তোমার ডাকে তোমার ভালোবাসার টানে ভক্ত আবার হাজির তোমার কাছে।
সেদিন কি হলো? হ্যাঁ, সেদিন যেটা, হ্যাঁ, হচ্ছে না ধোয়া? এই তো হচ্ছে।
সঙ্গীত এই দিক দিয়ে এসো তো। মা তো চোখে মা তারা তোকে ছাড়া মন বসে না, মন বসে না ও তারা তোকে ছাড়া।
সে না ওকে ছাড়া
এসো, বসো এখানে বসো।
বসে না,
মন বসে না
বসে না।
ভালো করে গান না, গান গান, আমি গান শুনি একটু।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের
তোকে না দেখলে পরে মন ভরে না,
আমি গান শুনলে খুশি হই না,
জয়, জয় শিব শ্যামা মায়ের
মন ভরে না
গান শুনতে খুব ভালোবাসি।
জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের
তারা তোকে ছাড়া মন বসে।
বাবা রে,
জয়, জয়
হ্যাঁ।
তোর কেউ কিছু করতে পারবে না।
শিব শ্যামা মায়ের জয়।
মাকে বলে দেবি আমার অনেক সন্তান এখানে ছড়িয়ে দিয়েছি আমি জগতে। কেউ মাথায় হাত দিয়ে রেখেছে, আমার ভক্তরা হাত দিয়ে রেখেছে। জানিস না এই জগতে কত সন্তান তোদেরকে ভালোবাসে। চিন্তা করিস না, আমাকে নিয়ে যেখানে যেখানে অবহেলা হচ্ছে তোরা প্রতিবাদ কর, আমি আছি তো। আমার যে প্রতিবাদ করবে আমি তাদের কাছে আছি তো।
মা অবশ্যই আমরা প্রতিবাদ করব, আমরা তো তোমারই ভক্ত, তো তুমি যা নির্দেশ দেবে তাই আমরা আদেশ পালন করব।
হ্যাঁ করবি হ্যাঁ তো,
মা
তুই সব কিনে নিয়েছে, তুই সব কিনে নিয়েছে। ও প্রশাসন, প্রশাসনকে টাকা খাইয়েছে, পুলিশকে টাকা খাইয়েছে, বুঝেছিস? কে বলতো, কে বল না, তুই বলছিলিস তো, বলবি তো, কে বলেছে বলতো?
কে মা? বর্ধমানে।
বর্ধমানে আমাকে রেখেছে, ওখানে তো আমি নেই, ওখানে আমি নেই। আমার মাকে তো বলছি আমি।
তোরা যেমন প্রতিবাদ করছিস, আমাকে ভালোবাসিস তো? আমাকে নিয়ে অবহেলা তোরা পছন্দ করবি? আরে তাহলে তোরা প্রতিবাদ কর।
না।
আমার রূপে কৃষ্ণ কালী মা নাম দিয়েছে, ওই পাথরে কিন্তু কোনোদিন আমি নেই। আমি যেখানে ছিলাম ওই মাটি, ওই শ্যামা মা, যেটা সোনা মা বলতো না, ওখানে আমি নেই।
হ্যাঁ।
আমি পুলিশ পুলিশ পুলিশের কাছে চলে গেছি, ওখানে আছি। ওখানে খুব সুন্দর মালা পরানো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে আমাকে। ওকেও বলে দিয়েছি, ও ভণ্ডামি করেছে, ও কিন্তু ভণ্ডামির জায়গা ও করে দিয়েছে। ওই পুলিশকে আমি ছাড়বো না, ওর অনেক ক্ষতি করবো, অনেক বিপদ দেবো। ও চিনতে পারছে না আমাকে এখনো, আমাকে ভালোবাসে, বিশ্বাস করে। ও যেমন ক্ষতি করছি করে যাব। তুই যে আর করেছিস, এত বড় উপকার করেছিস, হ্যাঁ, তাকে আজ কোটি কোটি টাকায় শুয়ে রেখেছিস। আমাকে চিনতে না, আমার সন্তানদের চিনছে না, সবাইকে ত্রিশুলে বসে বলতে পারছে। ও কোনোদিন আমি তাকে স্বপ্নাদেশ দিতেই পারি না, আমি তাকে স্বপ্নাদেশ দিতে পারি না, বুঝেছিস? যা খাবো যা। এই আমার শ্যামামাকে বলে দিয়েছি তোরা যাবি, এই ধনুচি ওকে ধরতে বলবি, বুঝেছিস?
মা শিব শ্যামা মায়ের জয়, মা শিব শ্যামা মায়ের জয়, জয় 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 শিব শ্যামা মায়ের জয়,
আমাকে যে চিনতে পারবে আমাকে সেই কিনতে পারবে। যারাই চিনতে পেরেছে তারাই কিনতে পেরেছে আমাকে। আমি ভণ্ডামি পছন্দ করি না, আমি শেষ করে দেবো, সব শেষ করে দেবো ওখানে। ওই ওকে একটু নজর রাখবি যে এসছে, বুঝেছিস? তাহলে বলবো
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা।
এখানে অনেকে আসছে, তোদের ক্ষতি করার জন্য আসছে, আমি আছি, বুঝেছিস? আমি আমি চারদিকে পাহারা দিই, তোর ঘরটাকে পাহারা দিই আমি। তোদের কেউ ক্ষতি করতে পারবি না। যারা খারাপ উদ্দেশ্য নিয়ে আসবে তাদের আমি ছিটকে এখান থেকে ফেলে দেব। আর তোদের গায়ে আমি যা দিয়ে রেখেছি না, অনেকে চাইছে এগুলো নষ্ট করতে, ক্ষতি করতে। এই যে মঙ্গলা মা আছে না, ও ক্ষতি করার চেষ্টা করছে, তোদের ক্ষতি করার চেষ্টা করছে। ও বলেছে তোদের নামে জমি কিনে তোদের সর্বনাশ করে ফাঁসাবে, কিচ্ছু করতে পারবি না।
কিচ্ছু করতে পারবি না। তোরা সৎ পথে আছিস তো, তোরা যেভাবে আমাকে সেবা করিস, তোরা এরকম এই জগতে আমার অবলা সন্তানদের, অবুঝ সন্তানদের তোরা বুঝিয়ে যা, তোরা বুঝিয়ে যা, তারা যেন ভালো পথে আসে, ভালো কর্ম করে। টাকার গদিতে শুয়ে থাকলেও সুখ পাবে না, রোগ ব্যাধিতে সবাই ভুগতে শুরু করে দেবে, ও পড়ে যাবে, ওরও সর্বনাশ ঘনিয়ে আসছে। যতই যাকে টাকা দিয়ে কিনে রাখুক, কিনে রাখুক, ওর আমি ছাড়বো না, ওর আমি ছাড়বো না, ওর আমি ছাড়বো না।
হ্যাঁ বললাম তো, ও ওদিকে বসে আছে।
অনেকবার বেড়ে গেছে। ও বলেছে যে যাই পূজা, আমাকে যেভাবে মা পুজো করতে বলেছে আমি সেইভাবে পুজো করবো। শোন রে আমার সন্তানরা শোন, আমি তাকে কোনোদিন বলিনি, আমি মঙ্গলা মাকে কোনোদিন বলিনি। ওর নাম, ওর আসল একটা নাম আছে প্রতিমা, প্রতিমা, প্রতিমা। বাবা পেটাতে আছে, ও সব জায়গায় ডুপ্লিসিটি করছে, তোদের বশ করছে, তোদের হাসিতে ফাঁসাচ্ছে, তোদের হেসে হেসে ফাঁসাচ্ছে।
হ্যাঁ।
ও কোনোদিন আমার পুজো করেনি। ও জানতে পারছে আমি যেটা বলছি। ও কোনোদিন আমার মন থেকে পুজো করেনি, কোনোদিন। আমাকে রেখেছিস বর্ধমানে, আমাকে তুই রেখেছিস। তুই বলেছিস কি এই জগতে কোথাও কৃষ্ণকালী মার মন্দির নেই। তুই বলেছিস তারাপীঠ দক্ষিণেশ্বরকে তুই হার মানিয়ে দিয়েছিস। এত ভিড়, প্রত্যেকটা মন্দিরকে তুই বলছিস এত ভিড়। হ্যাঁ, সব প্রত্যেকটা মন্দিরকে তুই অবহেলা করছিস, অপমান করছিস। কত কত বামন আমাকে পুজো দেয় কি সুন্দর করে, তুই তাদেরকেও এরকম বলছিস। তোর এত অহংকার, তোর অহংকারে তোকে আমি ধ্বংস করে দেবো। তোকে বলেছি না তোর টাকা দরকার, তোর কত টাকা লাগবে, টাকা দিচ্ছি তো, ওই টাকাই তোকে শেষ করে দেবো একদিন, তোর ভালো লাগবে না। তুই বলেছিস না, এই এই তুই আমার সেবিকা, আমাকে তুই কৃষ্ণকালী মা নাম রেখেছিস, আবার বলেছিস তোকে আমি বলেছি। শোন রে আমার সন্তানরা শোন, আমি বলতে পারি না, ওকে কোনোদিন স্বপ্নাদেশ দিইনি আমি। কোনো সন্তান, কোনো সন্তান এরকম মিথ্যা কথা বলতে পারে? ও আমার সন্তান, ওকে এই পৃথিবীতে জন্ম দিয়েছি আমি, এই জগৎ আমার হাতে সৃষ্টি করা, আমি এরকম বলতে পারি না। ওই ত্রিশূল আমি তাকে দিইনি, ওই ত্রিশূল সে তৈরি করে নিয়ে আসছে। তোরা দেখতে পাচ্ছিস না এখনকার ত্রিশূল আর কোন আমলকার ত্রিশূল? তোরা বুঝতে পারছিস না সেই লোহাটা? তোরা বুঝতে পারছিস না? তোরা তোরা কেমন আমার সন্তান, তোরা দেখতে পাচ্ছিস না ওই যে ত্রিশূলটা দিয়ে সবাইকে যে ছোঁয়াচ্ছে, ওই ত্রিশূলটা কবেকার ত্রিশূল তোরা বুঝতে পারছিস না? হ্যাঁ, ওই ত্রিশূলটার ডিজাইন দেখবি,
হ্যাঁ, ও যদি মাটির তলায় ঘুরে পায়, উড়ে এসে উড়ে এসে পড়ছে। কত কি বলছি তোরা বুঝতে পারছিস না? ও নিজে তো নিজের জালে জড়িয়ে দিচ্ছি ওকে, আমি ওর মুখ থেকে সত্যি কথাগুলো বের করে দিচ্ছি, তোরা বুঝতে পারছিস না? তোদের সূত্র তুলে দিচ্ছি, তোরা সূত্র ধর, সেই সূত্র ধরে ওদেরকে ভণ্ডামি বের কর। ওখানে অনেক কিছু যুক্ত রয়েছে। শ্যামামাকে, শ্যামামাকে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। তোরা দেখবি আমার শ্যামামাকে, তোরা দেখবি, তোরা শ্যামামাকে দেখবি। শ্যামামা লড়াই করছে না সত্যের পথে, আমাকে নিয়ে ভণ্ডামি হচ্ছে যেখানে যেখানে। শ্যামামা অনেক জায়গায় ভণ্ডামি তুলে ধরছে, তার শত্রু তো হবে। আমি হাত দিয়ে রেখেছি, তোরা দেখবি। তোদেরকে পাঠিয়ে দিয়েছি শ্যামামাকে দেখার জন্য, তোরা দেখবি, এই পরিবারটাকে দেখবি তোরা। আমি আছি, তোদেরকে আমি হাত দিয়ে রেখেছি, আশীর্বাদ দিয়ে রেখেছি। আমাকে নিয়ে যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে তোরা যদি করিস, আমার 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 লাথি ঝাঁটা মারা হচ্ছে, আমার দম বন্ধ করে দিয়েছে, কোথাও কিন্তু আর আমি শান্তি নেই, কোথাও আমি শান্তি নেই, আমি শান্তি নেই। ও যত প্রশাসনকে রাখুক, জনতা তোরা তোরাই পারবি। ওই ভণ্ডদের মুখোশ তুলে ধর, তুলে ধর, তুলে ধর। ও ও সবাইকে বশীভূত করছে, সবাইকে মোহের জালে ফাঁসাচ্ছে। মাদুলিগুলো ছিঁড়ে হিঁচকে সব গলা থেকে ভক্তদের ফেলে দিচ্ছে টেনে টেনে। মাদুলিগুলো থাকলে ও তান্ত্রিক ক্রিয়া করতে পারে না, ওইভাবে পুজো দিতে পারে না আমাকে। আমার মধ্যে থেকে, আমার মধ্যে থেকে, আমার মধ্যে থেকে জানান, ওখানে আমি নেই, দম বন্ধ হয়ে গেছি, আমি চলে গেছি ওর ঘর থেকে, আমি নেই। ও এত সুন্দর করে, হ্যাঁ, আমাকে সোনামা নাম দিয়েছিস, সে মামা বলিস, কত কিছু বলিস। ও ত্রিশুলে যখন পা দিয়েছিল তখনও সে মামা বলে আমাকে গান গেয়েছে। তবু আমি ভেবেছিলাম তোকে মেনে নেব, মেনে নেব, তোকে আমি রাস্তা দেখিয়ে দিলাম। হ্যাঁ, তুই আমাকে ভণ্ডামি করছিস, আমাকে নিয়ে ব্যবসা করছিস তুই, আমি তো ছাড়বো না। এই দেখ, এইটা তুই ধরবি, যাবে আমার সে মামা তোর কাছে, তুই কলিযুগের ভগবান। এই জগতের আমার সন্তানরা শোন, ওর একটাই পর্দা ফাঁস করার জন্য এটাই যথেষ্ট। ও বলেছে কলিযুগের দেবতা তো আমার এই বেদিতে উঠে আমায় লাথি মারছে, আমার বরকে ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছে, নোংরা কাপড় দিয়ে আমাদের মুখ মুছছে, ওর আঁচল দিয়ে আমাদের ওই ঘাম টাম এটা সেটা ওইভাবে মুছছে আমাকে, সব ঠাকুর দেবতাকে লাথি ঝাঁটা মারছে। আমার সন্তানরা আছে তাদেরকে এরকম লাখরের মতন করে রেখে দিয়েছে। ওই মাটির ঘর কোনোদিন নেতা দিয়ে মুছছে না, অবহেলা করছে। আর ওখানে যতগুলো সেবিকা আছে আগের গুলোকে সবাইকে আমি পাঠিয়ে দিয়েছি ওখান থেকে, ওদের বিপদ আসছে বলে। ওরা ভালো, ওরা কোনোদিন টাকা নিয়ে ওখানে ছিল না। যারা নতুন যাচ্ছে তারা জানে না, তাদের বিপদ আসছে, তাদের বিপদ আসছে। দুনো দে, দুনো পাবি দে, ওদের বিপদ আসছে। মা বাবারা, এই নন্দী ফিরিঙ্গি, বাঁচবি যদি ওখান থেকে পালা, ওই টাকার গদিতে শুয়ে থাকলে শান্তি পাবি না। তুই কিন্তু তুই ভুল করছিস, এই তুই ভুল করছিস। আমার ওই সন্তানদেরকে মোটিভেট নিয়ে খেলা করিস না, জগতের মানুষকে মোটিভেট নিয়ে তুই খেলা করিস না রে মা। তুই আমার মেয়ে, তোকেও এই জগতে আমি সৃষ্টি করেছি, জন্ম দিয়েছি। তোরা আমার খেলার পুতুল, তোরা এরকম ভাবে আমাকে নিয়ে অত্যাচার করিস না। তোরা দেখতে পাচ্ছিস না ওই বাসি কাপড়ে কি না কি করছে আমাকে, ওই কাপড়টা নোংরা করছে, মাছ মাংস সব খাচ্ছে, শুধু কথায় কথায় ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলছে। ও ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে। তোরা দেখতে পাচ্ছিস না আমার দম বন্ধ হয়ে যাচ্ছে ওখানে। আমি থাকবো না এই ধরাধামে, এবার আমি এই ধরাধামে আর থাকবো না। আমাকে নিয়ে আমাকে নিয়ে ব্যবসা হচ্ছে, আমার নাম ভাঙিয়ে ভাঙিয়ে আমাকে একটা সোনা গয়নাও পরিয়ে রাখছে না, সব কিছু রাত্রেবেলা নিয়ে চলে যাচ্ছে। দামি যদি একটা শাড়ি পরিয়ে রাখে গা থেকে, সেটাও রাখে না, খারাপ শাড়ি পরিয়ে দিয়ে আবার সব কিছু নিয়ে ওর মেয়ের ঘরে পাচার করছে। অনেক অনেক জায়গায় শাড়িগুলো বেচে দিচ্ছে, ওই শাড়িগুলো আবার সবাই কিনছে, মুসলিমরাও কিনছে, সব ধর্মের মানুষ কিনছে। আমরা তো জাত ভেদ ভেদ করিনি, করেছিস তোরা মানুষরা, আমরা জাত ভেদ ভেদ করিসনি, আমরা কিছু করতে পারি না, তোরা ভেদ করেছিস।
ওখানে দাঁড়িয়ে রয়েছে কেন? এখানে বসতে হবে।
তোরা শোন আমার কথা, তোরা চোখ খোল, নাহলে এই জগতে আরো বিনাশ ঘটিয়ে দেবো আমি।
বললাম তোকে তো, ওই ধুনো ধুনো চোখে লাগছে বলে।
এই কলিযুগকে আরো ধ্বংসের মুখে তাড়াতাড়ি করে এগিয়ে নিয়ে আসবো। তোরা চোখে দেখছিস যেটা, সেটা প্রতিবাদ কর, প্রতিবাদ কর। কোথাও কি দেখেছিস স্বয়ং আমার রূপ কেউ দেখতে পেয়েছিস রে? আমার বাবা মারা দেখতে পেয়েছিস? আমার সন্তানরা তোরা দেখতে পেয়েছিস? স্বয়ং আমি কোথাও গিয়ে করেছি এরকম? আমি কারো মাধ্যমে করাই? হবে হবে, আমার এমন এমন সন্তান ওখানে যাবে, ওর ভণ্ডামির মুখোশ খুলবে, ও সবার সাথে ষড়যন্ত্র করছে। রাত দুটো তিনটে পর্যন্ত টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাচ্ছে, ওই ওই সেবিকারাও হাঁপিয়ে যাচ্ছে টাকা গুনতে গুনতে। কতজন জড়িত রয়েছে, তৃণমূলের নেতাদের জড়িত রেখে দিয়েছে। একমাত্র যদি তৃণমূলের নেতা যদি হারে আর যদি কংগ্রেস আসে, বিজেপি আসে, তাহলে দেখবি ওর ভণ্ডামি বেরিয়ে যাবে। তার আগে আমি ওর বিনাশ করব, বিনাশ করব। করেছি বলতে বলতে তাকে করিয়ে দিয়েছি। আমি বলেছি তার চার দিন বাদে ওর বিনাশ করেছি, ভণ্ডামি করেছি। এত এত জিনিস, চাল ডাল সব কিছু সব কিছু পোকা লেগে যাচ্ছে, ওর ঘরে গোডাউন বানিয়ে দিয়েছে, কাউকে দিচ্ছে না, গরিব দুঃখীকে দিচ্ছে না, নষ্ট করছে, সব তছনছ করছে। কোথায় বিক্রি করবে এত, বিক্রি করবে কোথায় এত? ও করে করেও পাচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছে। সোনা গয়না কিনে কিনে রাখছে, ব্যাংক ব্যালেন্স আর টাকা নিচ্ছে না ওর। এখন মন্দির করছে আমার জন্য চারটে মন্দির, ওই রূপোর চাবিগুলো ফেলে দিয়ে গেছে, আমি তারও নাম বলে দেবো এবার। তোকে সাবধান হতে বলছি, আমি তোর সব কিছু পর্দা ফাঁস করে দেবো। তোকে সাবধান বারবার করে এসছি আমি, তুই সাবধান হচ্ছিস না। তুই কি ভাবছিস তোকে টাকার লোভে তোকে মারবো আমি? তুই দেখবি তোর নিজের মুখ থেকে আমি বের করে দেবো সব কিছু।
এই আমার যজ্ঞের আগুন দেখিয়েছে জানিস, ওর ওর আমি সব পূরণ করে দেবো, ওর আমি সর্বনাশ করে দেবো। ও আমার যা ছাতা তাই করছে, ও ও এই জগৎটাকে নরকে পরিণত করে দিচ্ছে রে। তোরা দেখতে পাচ্ছিস না, তোরা দেখতে পাচ্ছিস না। এই কমাস কমাস আমাকে ভাইরাল করেছে, আমাকে বাইশ বছর পুজো করেছে, ভুল কথা, ও কোনো দিন করেনি, ও কোনো দিন করেনি। আগে জিন্স প্যান্ট চুড়িদার পরে ঘুরতো এখানে সেখানে, স্বামীকে অত্যাচার করতো, এখনো পর্যন্ত ওর স্বামীকে সে অত্যাচার করছে, টাকার অহংকারে সব সময় মুখ ঠাকুরি করছে। ওর স্বামীর সাথে সেবিকাদের সাথে ও অশান্তি করছে, সেবিকাকে গুলো টর্চার করেছে, তারা জ্বালাতন সহ্য না করতে পেরে চলে গেছে। ওই পুলিশ বাবাকেও ছাড়েনি ও, পুলিশ বাবার মেয়ে মৌরি, এই পুলিশ বাবার বউ মৌরি, জানিস তো? হ্যাঁ, ওদেরকে ভালোবাসার জালে জড়িয়ে ওই প্রশাসনে চিঠি দিয়ে এসছে, তাই ভাবছে ওকে কেউ কিছু করতে পারবে না, পারবে না। হ্যাঁ তোরা দেখ, আমি তো বলে দিচ্ছি, প্রমাণ দিয়ে দিচ্ছি, তোরা যা যা সূত্র চাইবি আমার কাছে আসবি, আমি সব প্রমাণ দিয়ে দেবো। যারা মনে করবি লড়াই করবি, আমি এত প্রমাণ দিচ্ছি, তোরা দেখ। বৃত্তান্ত ওখানে সর্বনাশ করে দিচ্ছে, সব আমার সন্তানদেরকে সর্বনাশ করে দিচ্ছে। ও ভাবছে ও কথার জালে সবাইকে ফাঁসাচ্ছে, ও কথার জালে ফাঁসাচ্ছে সবাইকে। আমি তো দম বন্ধ হয়ে যাচ্ছি, আমাকে মুক্ত কর ওখান থেকে, আমাকে তান্ত্রিক বিজ্ঞানে রাখা হয়েছে, মুক্ত কর আমাকে, মুক্ত কর, কেউ মুক্ত কর, কেউ মুক্ত কর। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি পারছি না। আমি প্রত্যেকের ঘরে ঘরে, আমি সে মার কাছেও শান্তি নেই, আমি শান্তি নেই। দেখ আমার মধ্যে থেকে আমি কাঁদছি, দেখ দেখ, তোদের চোখ পড়ছে না, তোরা এত কেন রোগ বাচনায় ভুগছিস, এই যন্ত্রণায় ভুগছিস তোরা, তোরা দেখতে পাচ্ছিস না? তোদেরকে আমি সৃষ্টি করলাম, আর তোরা ওইভাবেই করছিস আমাকে। আমার কি এমন কোনো সন্তান নেই? যা ওখানে প্রতিবাদ করবি, যা, ওর মুখোশ টেনে হিঁচড়ে বের করে দে, ওকে বের করে দে টেনে হিঁচড়ে। ও ভয়ে গুটিয়ে গেছে এখন, ও শ্যামা মাকে ভয় পাচ্ছে। আমি বলছি যা, আমি যা, আমার শ্যামা মাকে নিয়ে যা, আমার শ্যামা মাও যাবে, আমার শ্যামা মাকে তোরা বল, আমার যাবে শ্যামা মা, তোরা সহযোগিতা কর। আমি বলছি এইটা ধরতে দিবি, ও ধুনুচি তৈরি করবে। আমার শ্যামা মার মধ্যে আমি যাবো যেদিন ও যাবে, আমার শ্যামা মা যেদিন যাবে, এই এইটা ওই ধুনুচি তৈরি করবে ভণ্ড মহিলা, ওই ভণ্ড সেবিকা আমার। আমি সন্তান জন্ম দিচ্ছি, তুই আমার সন্তান হতেই পারিস না, তুই আমার কুসন্তান, তুই আমার কুসন্তান, তুই আমার কুসন্তান, তোরে দেখাবো।
মা শান্ত হও, মা শান্ত, মা শান্ত হও মা।
না, আমি শান্ত হবো না, শান্ত হবো না। জানিস আমাকে।
কে কি করছে?
মা শান্ত হও মা, শান্ত
ওকে কি করছে? মাছ মাংস খেয়ে আমাকে চুদছে।
মা, সব ঠিক হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে মা, তুমি জগৎ জননী, সব ঠিক হয়ে যাবে।
সঙ্গে উঠে একটু ঘোরা, ঘোরা না, দেখা এদিকে।
আ বাবা, তুই দেখতে পাচ্ছিস না কি করছে?
বল,
আমাকে দেখতে পাচ্ছিস না? হ্যাঁ,
সব ঠিক হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে
ও কোথায় কোথায় খালি আমার নাম ভাঙাচ্ছে, আমি নাকি এদের সাথে চাইছি।
মা। তুমি তুমি শান্ত হও মা, তুমি তো জগৎ জননী।
আমি কাউকে দেখা দিইনি, আমি তো ওকে স্বপ্নাদেশ দিতেই পারি না, ওর সাথে ভবে কথা হয়নি, কখনোই হতে পারি না। ও মুখে মুখে বলছে, ও মুখে যেটা বলছে সেটা প্রমাণ করে দেখা। তোরা বলতে পারছিস না। আমার মায়ের সাথে আসুক, আমার মা যাবে ওখানে, আমার মা যাবে।
আমরা যাবো তো মা, আমরা মায়ের সাথে যাবো মা, আমরা অবশ্যই যাবো মা।
হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো। আমার অনেক সন্তান, অনেক সন্তানকে আমি জোর করে দিচ্ছি তোদেরকে পাঠানোর জন্য। দেখবি আমার কত কত সন্তান, দেখ না, দেখেছিস?
আমরা সব ভণ্ডামি ভেঙে দেবো, সব ভণ্ডামি ভেঙে দেবো।
এরকম আগুন ওখানে বানাতে দিবি, বুঝেছিস?
হ্যাঁ মা, মা তুমি শুধু আদেশ করো মা, মা তুমি শুধু আদেশ করো, তোমার ভক্তরা রেডি আছি আমরা।
আমার শ্যামা মার মধ্যে আমি যাব। হ্যাঁ হ্যাঁ, তোরা যা, তোরা যা। এই এই যে দেখেছিস, এই দেখ, এরকম ধুনো তাকে গনগনে আগুন, যত বড় আগুন বানাতে বলবি তাকে বানাতে বলবি।
হ্যাঁ
ওই যে কৃষ্ণ কালী মা আমার নাম রেখেছে না, ওর গন্ড সেবিকাকে, ওই যে ওখানে আমি নেই তো, ওখানে আমি নেই।
হ্যাঁ।
ও পাথরকে মূর্তিকে উল্টো পাল্টা করছে, ও নেই। আমি যদি ওখানে ঢুকতাম ও সর্বনাশ করতাম, ওখানে যেতে পারছি না, ওর গন্ডি করা রয়েছে, তো যাবো কি করে? তোরা ওখানে যা, যার কুম্ভ রাশি, তুলা রাশি, মীন রাশি, মকর রাশি, বুঝলি?
তুলো রাশি।
হ্যাঁ, তুলা রাশিও যেতে পারবে। যার শনিবার জন্ম, যার মঙ্গলবার জন্ম, যার বৃহস্পতিবার জন্ম, যার সোমবার জন্ম, আর যার অমাবস্যার দিন জন্ম হয়েছে, সেই সব সন্তানরা গেলে না শুধু মালা পরাক ওখানে গিয়ে একটা দেখবি ওই পেতারটা বেরিয়ে আসবে। তারপরে আমি ঢুকে যাবো, যাত্রার মধ্যে চেপে যাবো, যাত্রার মধ্যে চেপে যাবো। ও মাদ্রি তবজ কবজ সবার আমার সন্তানদের গা থেকে খুলে ফেলে দিচ্ছে, টেনে হিচড়ে ফেলে দিচ্ছে। আবার বলছে এই মাদ্রিটা উল্টোপাল্টা করা রয়েছে, তোকে বশ করেছে, তান্ত্রিক ক্রিয়া করা রয়েছে, কিন্তু ও করার জন্যই ত্রিশূলটা ছোঁয়ার জন্য এরকম করছে। আমার কত সন্তানদেরকে এরকম করেছে, সবাইকে বলছে আড়ালে আবড়ালে অনেক কথা হচ্ছে। কালা
কালো কালো বাজারে টাকা আসছে, ওই কপালের মধ্যে হিরে আছে, ও পাচার করে দিয়েছে হিরেটা, বুঝছিস? পাচার করে দিয়েছে। ওই ওর বিয়ানের বাড়িতে আছে, ওর বিয়ানের নাম্বারটা দেবো, নিয়ে নিবি, সবার নাম্বার দিয়ে দেবো, আমি দেবো, সব সেবিকাদের নাম্বার নিয়ে নিবি, বুঝছিস? আমি দিয়ে দেবো, তুই নাম্বার আমি দেবো, তুই আমাকে বলবি, সবার নাম্বার দেবো। ওর বিয়ান ফাঁসবে, দেখবি ফাঁসবে, ও ফাঁসবে। ওর মেয়ে ওর জামাই ব্যাংক ব্যালেন্স করছে, সবার সবার করছে, টাকা রাখতে পারছে না। তোরা ধর যা, অনেক জায়গায় জায়গা কিনেছে, অনেক অনেক জায়গা কিনছে, তোরা ধর রে আমার বাবা মারা, তোদের ঘাড় ভেঙে খাচ্ছে, তোরা কেন বুঝতে পারছিস না? আমার সে মামা লড়াই করছে, তোরা দেখতে পাচ্ছিস না? ওর কি যায় আসে? তোদের বাঁচানোর জন্য তো সে লড়াই করছে, তোরা দেখতে পাচ্ছিস না? হ্যাঁ রে,
হ্যাঁ,
তোরা দেখতে পাচ্ছিস না আমার সন্তানরা? হ্যাঁ, আমার এই জগতের সন্তান, আমাকে সৃষ্টি করা, তোরা লড়াই কর, তোরা লড়াই কর। আমাকে নিয়ে নিতান্ত ভণ্ডামি করছে, আমি তার কোনোদিন স্বপ্নাদেশ দিতে পারি না, আমি স্বপ্নাদেশ দিতে পারি না ওকে, আমি স্বপ্নাদেশ দিতে পারি না, আমি তাকে কোনোদিন স্বপ্নাদেশ দিইনি।
মা তুমি মা তুমি শুধু আদেশ করো, আদেশ করো।
ওর বর জানতো, ওর বরও জানতো, কিন্তু ওর বর এখন টাকা নেশায় মেতে গেছে, ওর বড় সাপোর্ট করছে, সব জড়িত আছে, কারা কারা জড়িত আছে আমি নাম বলে দেবো, কাদের কাদের টাকা খাইছে আমি বলে দেবো, ওই পুলিশ বাবা কি কি করে রেখেছে তাও বলে দেবো, সবার কথা বলে দেবো আমি। তোরা শুধু আয়, তোরা আয়, এখানে আয়, ভিডিও কর, আমি বলবো।
পুলিশ বাবা টাকা খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তোরা আসবি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় কি আছে, কোথায় গেলে তোরা পাবি। এই ভিডিও ছাড়ার সাথে সাথে ও কিন্তু অনেক সাবধান হয়ে যাচ্ছে। তোরা দেরি করিস না, তোরা দেরি করলে আর পাবি না, সব গায়েব হয়ে যাবে, প্রমাণপত্র লোপাট হয়ে যাবে। তবুও এই বর্ধমানের মানুষ, তোরা ঘাবড়ে রয়েছিস না, তোরা ঘাবড়ে রয়েছিস আমার বাবা মারা। এই বর্ধমানের মানুষ, তোরা কি মনে করছিস আমি আছি রে, তোদের কাছে আমি আছি, তোরা লড়াই কর, আমি আছি রে। ও যতই যাকে কিনে রাখো, সবাইকে রোগ বাসনায় ভোগাবো আমি। আমার কাছে এসে ক্ষমা চাইবি তোরা যদি ভুল করে থাকিস, আমি তোদের তোদের আমি কিন্তু বিপদের হাত থেকে বাঁচাবো, ওরই শুধু সর্বনাশ করবো। টাকা কি হবে রে? টাকা মাটি, মাটি টাকা, মরে যাবি তোকে সেই অবস্থায় পুড়িয়ে দেবে, কবর দিয়ে দেবে, কত কি করবে, কিন্তু এই ধন দৌলত পাবি নাকি?